আবাস যোজনা কারা কারা পাওয়ার যোগ্য, প্রথম কার নাম উঠবে, এটা আমি আপনি ঠিক করতে পারি না। কোনো প্রধান উপপ্রধান এমপি এমএলএ ঠিক করতে পারে না। কম বেশি এখন সবার কানে ভাসছে যে আবাস যোজনা নিয়ে দুর্নীতি হয়েছে, তাই তো, বা হচ্ছে। ওই লিস্টে কার নাম থাকবে কার নাম থাকবে না, এই জন্য নাকি কুড়ি পঁচিশ হাজার টাকা করে চাইছে। আজকে আমি ভাঙড়ে ছিলাম, আমার কাছে এসে এই ধরনের অভিযোগ করেছে। স্বাভাবিকভাবে এই রোগটা সব জায়গায় ছড়িয়ে পড়েছে। আপনাদের বলবো, এই আবাস যোজনাতে নাম তোলার ক্ষেত্রেও কিন্তু একটা নির্দিষ্ট গাইডলাইন আছে, একটা নির্দিষ্ট পন্থা আছে। কার নাম উঠবে কার নাম বাদ যাবে, ওই দৌড়ে দৌড়ে ঘুরে ওই সার্ভে করে সমাধান হবে না। তার জন্য দেশ আমাকে একটা গাইডলাইন দিয়েছে, গ্রাম সভা। দেশ একটা গাইডলাইন দিয়েছে, গ্রাম সংসদ। গ্রাম সংসদটা কি? আপনার বুথে বছরের নির্দিষ্ট সময়ে ওই বুথে বসে আপ আগামী দিনের জন্য ওই বুথের কি কি কাজ করতে হবে না হবে, কোথায় পানীয় জলের সমস্যা, কোথায় রাস্তাঘাটের সমস্যা, কোথায় লাইট পোস্টের দরকার, কার বিধবা ভাতা বার্ধক্য ভাতা পাওয়ার দরকার, এবং আবাস যোজনা কারা কারা পাওয়ার যোগ্য, প্রথম কার নাম উঠবে, এটা আমি আপনি ঠিক করতে পারি না। কোনো প্রধান উপপ্রধান এমপি এমএলএ ঠিক করতে পারে না। দেশ আমাকে যে ক্ষমতাটা দিয়েছে এটা সম্পূর্ণই বুথ স্তরের সাধারণ ভোটাররা ঠিক করে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই গ্রাম সংসদ শব্দটা হয়তো, এই সরি বাক্যটা হয়তো এখানকার একশো জন মানুষ থাকলে পঁচানব্বই জনের কাছে নতুন। কারণটা কি? নতুন হওয়ার কারণ আপনাদেরকে জানানো হয়নি। আপনারা জানতে পারলেই এই তোর নাম তুলে দেবো বা তোর নাম কেটে দেবো যদি না কুড়ি হাজার টাকা দিস, এই ট্যাপের মধ্যে আপনাদের ফেলতে পারবে না। সেই জন্যই আপনাদেরকে জানানো হয় না। যদি জেনে যান আপনারা, আপনারা আওয়াজ তুলবেন যে এই আবাস যোজনা সার্ভেকে আমরা মানি না, আমরা বয়কট করছি, এই অঞ্চলের আবাস যোজনাকে আমরা মানব না। প্রতিটা বুথে নির্দিষ্ট টাইম করে গ্রাম সংসদ রাখতে হবে, অর্থাৎ ওই বুথের ফিফটি পার্সেন্ট মানুষকে হাজির করিয়ে ওখানে মতামত নিয়ে কার আবাস যোজনা পাওয়ার দরকার, কার আবাস যোজনার নাম এসে গেছে কাটতে হবে, এটা সুনির্দিষ্ট নিয়মের মাধ্যমে করলে কুড়ি পঁচিশ হাজার টাকা দিতে লাগবে না। এই আওয়াজ আপনারা তুলতেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কোনোদিন চায় না আপনারা সজাগ সতর্ক হন। যদি সজাগ সতর্ক হয়ে যান তাহলে তো আর বাড়ির জন্য, আবাস যোজনার জন্য কুড়ি পঁচিশ হাজার টাকা আর দেবেন না কোনো পার্টি অফিসে গিয়ে কোনো নেতাদের কাছে। তাই বন্ধু আপনাদের বলি, যদি আপনারা আমাদেরকে এই দেড় বছরের জন্য সময় দেন, দায়িত্ব নিয়ে বলতে পারি, একটু খোঁজ নেন, ভাঙড়ে এখন অলিতে গলিতে শাসক চাপে পড়ে ঢালাই রাস্তা করে দিচ্ছে, ঢালাই রাস্তা করে দিচ্ছে। কারণটা কি? নওশাদ সিদ্দিকীকে হারাতে হবে, যদি কাজ না করি তাহলে আবার ভোট দেবে। তো আমি আপনাদের বলি, আমি দু হাজার ছাব্বিশে হারতে প্রস্তুত আছি ভাঙড়ে যদি প্রতি গলিতে রাস্তা হয়ে যায় ঢালাই রাস্তা। রাজনীতির ময়দানে কেন এসেছি? করে কামিয়ে খাওয়ার জন্য তো নয়, ব্যাংক ব্যালেন্স বাড়ানোর জন্য নয়, মানুষের অধিকারটাকে বুঝিয়ে দেওয়ার জন্য। ভাঙড়ের মানুষ ভোট দিয়েছে, চাপে পড়েছে শাসক, এই জন্য বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে গিয়ে এখন আমার তৃণমূলের বন্ধুরা বলছে কি কি লাগবে বলো আমরা করে দিচ্ছি। এটা করার জন্যই তো রাজনীতির ময়দানে এসেছে। এতদিন বসেছিল কোথায়? পার্টি অফিসে। এতদিন বসেছিল কোথায়? প্রধানের বাড়িতে। সাধারণ মানুষকে ছুটে যেতে হতো। আর এখন খোঁজ নিয়ে দেখুন তৃণমূলের নেতারা সাধারণ মানুষের বাড়ি ছুটে ছুটে যাচ্ছে। কারণ ওদের কাছ থেকে ভোটটা আপনারা ফিরিয়ে নিয়েছে ভাঙড়ের মানুষ। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, এটা হামাদামা বাজারের যে সমস্ত মানুষ উপস্থিত হয়েছেন, যদি আপনারা ভোটে পর্যন্ত যেভাবে রাজার হালতে থাকেন, সবাই দেখে বলে চাচা ভোটটা দিও, কাকা ভোটটা দিও, জ্যাঠামশাই ভোটটা দিও, মাসি ভোটটা দিও, খালা ভোটটা দিও, করে না যতক্ষণ না ভোটটা আপনি দিচ্ছেন। অর্থাৎ তেরো তারিখ পর্যন্ত দেখবেন এখানে যিনি তৃণমূলের প্রার্থী হয়েছেন, পায়ে চাইলে আপনার পায়ে হাত দিয়ে দেবে, তাই তো? বিজেপি একইভাবে হবে, মানে তেরো তারিখ পর্যন্ত আপনি রাজা, আর যারা ভোটে দাঁড়ায় তারা প্রজা। কিন্তু তেরো তারিখের পরে রেজাল্ট আউটের পর থেকে ও রাজা হয়ে যায়, আপনারা আবার প্রজা হয়ে যান। যদি আপনারা তিনশো পঁয়ষট্টি দিনই রাজা হয়ে থাকতে চান, তাহলে আপনাদের বলবো একবার ইভিএম মেশিনের পাঁচ নম্বরে প্রেস করুন, সারা বছর রাজার মতো আপনারা থাকবেন। হচ্ছে তো, আমি আমার বিধানসভা, আমি যেখানকার বিধায়ক সেখানকার বলছি, কত গরম দিত, কত কি করতো, এখন সব ঠান্ডা মেরে গেছে। এখন ওদের নেতারাই ফোন মাইক ধরে বলছে, কেউ যদি তোলাবাজি জোচ্চুরি করে জুতোর বাড়ি মারবো, চর মারবো, এইসব কথা ওদের মুখ দিয়েই বার হচ্ছে। তাহলে একটা জিনিস তো প্রমাণ হচ্ছে, যে ওরা চাপে পড়ছে। তো চাপে পড়বে কিভাবে? আপনার মূল্যবান ভোটটা সঠিক জায়গায় দিতে হবে। আমি আবারও ফিরে আসছি গ্রাম সংসদের কথা। আজকে এখানে অনেক মানুষ উপস্থিত আছেন, বা আপনারা বাড়িতে ফিরে গিয়েও চর্চা করবেন, পাড়ায় বসে চর্চা করবেন, চায়ের দোকানে বিভিন্ন মাচা যেখানে বসেন কর্মক্ষেত্রে চর্চা করবেন। সত্যি তো আমরা গ্রাম সংসদ আমাদের হয় না কেন? গ্রাম সংসদ কি অনেক বড় বিস্তারিত আমি বলতে পারবো না, শর্ট টাইম। আপনারা গুগলে গিয়ে সার্চ করলে অনেকটাই পেয়ে যাবেন। বাংলায় লিখে চাইলে বাংলায় হবে, ইংলিশে ইংলিশে, যে যে ভাষায় চাইবেন পেয়ে যাবেন। যদি টাইপ করতে নাও পান, ইউটিউবে চলে যাবেন, ভয়েস সার্চ করবেন, গ্রাম সংসদ সম্পর্কে পেয়ে যাবেন, আপনারা জেনে নেবেন। আমি জাস্ট একটা একটা উদাহরণ দিই। যদি নির্দিষ্ট নিয়ম মেনে আবাস যোজনার বাড়িগুলো হতো, অর্থাৎ নাম নাম যদি নথিভুক্ত হতো, যদি গ্রাম সংসদ ডেকে আবাস যোজনার নাম নথিভুক্ত হতো, দ্বিতীয় সার্ভে করার কোনো প্রয়োজন থাকতো না, আর মোদিজি আমাদের টাকা আটকে রাখতেও পারতো না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, নির্দিষ্ট নাই সিস্টেম মেনটেন করে, নিয়ম মেনটেন না করে এই আবাস যোজনার লিস্টে নাম তুলে দেওয়ার ফলে কি হচ্ছে, একে তো মোদিজি বাংলাকে আর চোখে দেখে, সেই সুযোগটা কাজে লাগিয়ে যাদের প্রকৃত ঘর পাওয়ার দরকার তাদের টাকাটাও আটকে রেখে দিয়েছে। নির্দিষ্টভাবে করলে লাভটা কি হতো? আপনার বুথে একটা নির্দিষ্ট টাইম দিত, অমুক তারিখে গ্রাম সংসদ রাখা হবে, বুথের সমস্ত ভোটারদের উপস্থিত থাকার জন্য আহ্বান করা হবে। এবার বলুন, আপনার বুথে সরকারি আধিকারিকরা আছে, পঞ্চায়েতের সেক্রেটারি আছেন, প্রধান উপপ্রধান থাকবেন, বুথের যিনি সদস্য বা সদস্য আছেন তিনি থাকবেন, আর সাধারণ মানুষ উপস্থিত থাকবে, ভোটের সাধারণ ভোটাররা উপস্থিত থাকবে। ওখান থেকে নির্দিষ্ট করে কার কার বাড়ির দরকার ওখান থেকে সাধারণ মানুষ বলবে। এবার বলুন আপনারা, আমি তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘুরি, আমি অমুকের ঝান্ডা নিয়ে ঘুরি, আমি মাস্তানি করি, এ করি বলে আমার নামে কি বাড়িটা দিতে পারবে? কারণ বাকি লোক তো প্রতিবাদ করবে না সাথে সাথে। বুঝে আসছে কি বলছি? আপনার পরিবর্তে অন্য কারো নামে নাম এন্ট্রি হচ্ছে, অমুক জনকে আবাস যোজনার মধ্যে নাম ইনক্লুড করা হলো। তাহলে আপনার চোখের সামনে আপনি কি দেখছেন? যার পাকা বাড়ি, যার বাড়িতে ফ্রিজ আছে বা চার চাকা আছে বা দো চাকা আছে বা মাছ ধরার ট্রলার আছে এর বাড়ি, আর এর নামে আবাস যোজনার নাম অন্তর্ভুক্ত করছে, আর আমার নামে বা আমার পাড়ার অমুকের নামে নাম নিচ্ছে না, তাহলে তো প্রতিবাদ করবেন। তাহলে কি লিস্টটাতে কোনো দু নম্বরই হতো?
লিস্টটাতে কি কোনো দু নম্বরই হতো? তখন তো প্রতিবাদ করলেই সঠিক লিস্ট হতো। তো এগুলো বন্ধ হয়ে যাচ্ছে। যে একশো দিনের কাজের ক্ষেত্রে একশো দিনের কাজের জন্য বিজেপি যদি এখানে ভোট চাইতে আসে, তৃণমূলের কথা তো বলবোই, আগে বিজেপির যে প্রার্থী ভোট চাইতে আসবে তাদেরকে প্রশ্ন করবেন, একশো দিনের কাজের দুর্নীতি দু হাজার উনিশ সাল থেকে শুনছি, এই পাঁচ বছর হতে চলেছে, কজনকে ধরে অ্যারেস্ট করেছো তার জবাবটা আগে আমাদেরকে দাও। বিজেপিকে প্রশ্ন করবেন যে নোংরা রাজনীতি বন্ধ করো, যারা দুর্নীতি করেছে তাদেরকে ধরে এখন কেন তিহার জেলে নিয়ে যাচ্ছ না, সেটা জবাব দাও, তারপরে। কিন্তু দুর্নীতি হয়েছে মানে এটা নয় আমাদের পাড়ার রাম কাকু যে কাজ করে তার সংসার চলতো, তার কাজটা কেন বন্ধ রেখেছে? দুর্নীতি হয়েছে এটা আমরাও মানি, কিন্তু দুর্নীতি মানে আমাদের পাড়ার রহিম চাচা একশো দিনের কাজ করে যা সংসার চলতো তার কেন হাতে কাজ দিচ্ছে না, এর জবাবটাও কিন্তু বিজেপির কাছ থেকে নিতে হবে। আমরা মানছি একশো নামে হয়ে গিয়েছে, মানে যার নামে পেরেছে ইস্যু করিয়ে টাকাটা তুলেছে, এই দুর্নীতি হওয়ার ফলে আজকে টাকাটা বন্ধ হয়ে গেছে, কাজই পাচ্ছি না আমরা। তাই বন্ধুগণ, দু হাজার একুশে আপনারা অনেকে ইচ্ছা করার পরেও অনেকে ভোট দেননি, আপনাদেরকে একটা ভুল বুঝিয়ে রেখেছিল কি বিজেপি এসে যাবে। আর এই উপনির্বাচনে বিজেপি এখন সত্তরের নিচে নেমে গিয়েছে অফিসিয়ালি, আনঅফিসিয়ালি পঞ্চাশের আশপাশে চলে গিয়েছে। কারণ ও ম্যাক্সিমাম ওই যে কুড়িটা যে বিধায়ক, কুড়ি তিরিশটা বিধায়ক খোঁজলে দেখা যাবে গোপনে সব তৃণমূলের সাথে সেটিং করে বসে আছে। ঠিক একইভাবে তৃণমূলের যে বিধায়ক আছে তারও একটা হেভি অংশ কিন্তু গোপনে বিজেপির সাথে যোগাযোগ রেখেছে। তার দুটো কদিন আগে দুজনের ওপরে খুব হামলা চামলা হয়েছে, একটু আতস কাঁচলে দেখা যাবে তাদের, সবার কথা বলছি না, তাদের মধ্যে কারো হয়তো অবস্থান আবার বিজেপির দিকে পা বাড়িয়ে রেখেছে। যাক, আমি উপসঙ্গে যাচ্ছি না।